الذين يلونهم ثم الذين يلونهم والسلطان ذل الله شر من أهان سلطان الله الذي أهانه الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবনে প্রথমবারের মতো আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ আমল করার তৌফিক দিয়েছেন। এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। খেলায় না পড়লে যখন চেকায় পড়ে তখন হরে হরে রাম রাম ছেড়ে আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ বলতে বাধ্য হয়। এজন্য কবি বলেন, যাহা তুফানোं में फंसकर सफीना डगमगाता है, वहां जाके देखो के खुदा है या রাম है। অর্থাৎ দুনিয়ার স্রষ্টা সৃষ্টিকর্তা দুনিয়ার এই নিজাম পরিচালনার দায়িত্ব পালন করেন এটা আল্লাহ না রাম না কৃষ্ণ, এইটা বাহিরে যতই বলুক না কেন, যেখানে নৌকা তুফানে পড়ে গেছে ওই জায়গায় যায় দেখো কে স্রষ্টা। স্রষ্টাকে এটা যদি জানতে চাও, নৌকা যখন তুফানের কবলে পড়ে ওখানে যায় দেখো যে স্রষ্টাকে, হরে কৃষ্ণ না আল্লাহ। এইটা কোথায় গেলে বোঝা যায়? নৌকার মধ্যে উঠলে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকে যদি আল্লাহ আমাদেরকে এই আযাবটা না দিতেন তাহলে জীবনে যে ইস্তিসকার নামাজ বলতে কিছু আছে আমরা ইমামরাও জানতাম না। যেমন আমারই জীবনে আজকে প্রথম। তো এজন্য এরকম গজব আল্লাহ তাআলা ইমানদারদেরকে বিপদ দেন কাছে টেনে নেওয়ার জন্য। ইমানদারদেরকে কি দেন? বিপদ দেন কিসের জন্য? কাছে টেনে নেওয়ার জন্য। যেমন দেখেন, আজকে আপনাদের গাও ঘামাবো, গাও যখন ঘামে যাবে তখন দোয়া করে দেবো। গাও এখনো ঘামে নাই সেজন্য দোয়া করতেছি না। তার কারণ ইস্তিসকার নামাজ আপনার শরীর থেকে যদি ইস্তিসকা না হয় তাহলে তো আসমানের পানি আসবে না। এজন্য শরীরের যে পানি আছে ওইটা আগে বের করতে হবে। আমতলায় যারা বসে আছেন আগে আমতলা পর্যন্ত রোদ যায়, তারপরে দোয়া হবে। আর তা না হলে রোদে চলে আসেন, ইনশাল্লাহ গাও ঘামে গেলে অল্প সময় দোয়া করে দেবো। প্রিয় হাজিরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মাঝে মাঝে ইমানদারদেরকে বিপদ দেন, তাই বলে এর মানে এই নয় যে ইমানদারদেরকে এটা দিন থেকে তাড়িয়ে দেওয়ার জন্য এটা না। যেমন দেখেন আমাদের সম্মানিত ইমাম সাহেব, উনি ফজর বা এশায় একটা কেরাত করেন ওয়াসিক আল্লাযিনা। এই ওয়াসিক আল্লাযিনাতে দুইটা আয়াত আছে, একটা হলো জান্নাতীদের ব্যাপারে আর একটা হলো জাহান্নামীদের ব্যাপারে। জাহান্নামীদেরকেও হাঁকিয়ে নেওয়া হবে, জান্নাতীদেরকেও হাঁকিয়ে নেওয়া হবে। তো ইমানদারদেরকে আল্লাহ তাআলা যেমন দেখেন, এই যে আমরা গ্রাম অঞ্চলের লটি এলাকার মানুষ যারা, এখানে অনেক মানুষ আছি, আমরা যারা হাঁস পালন করতাম, দিন শেষে হাঁসগুলিকে যখন বাড়িতে ফিরে আনার ইচ্ছে করতাম তখন হাতে একটা লাঠি থাকতো কিনা? থাকতো কিনা? এই লাঠিকে ওরা পিঠা মারা ফেলা দেওয়ার জন্য নাকি ওই যে মানে লাঠির ভয়ে গোছায় নিয়ে আসার জন্য, লাঠি দিয়ে ভয় দেখায়া গোছায় নিয়ে আসার জন্য, কথা বলেন ঠিক না? তো মালিকের হাতে লাঠি আর শত্রুর হাতে লাঠি দুইটার অর্থই কি নয়? এক নয়। তো মালিকের পক্ষ থেকে বিপদ আর শত্রুর পক্ষ থেকে বিপদ দুইটাই কি নয়? এক নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ দিয়েছেন দ্বীনমুখী করার জন্য, দ্বীনের কাছে নিয়ে আসার জন্য, আল্লাহমুখী করার জন্য। এজন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে সামান্য একটু বিপদ দিয়ে তার কাছে আসার তৌফিক দিয়েছেন। আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর সেই রসুলের প্রতি দরুদ পড়ি যিনি আমাদেরকে এই চরম তাপদাহ থেকে বাঁচার
আয় আল্লাহ তাআলা, আমাদের যেই গুনাহের কারণে তুমি অসন্তুষ্ট হয়েছো গো মাওলা, সেই গুনাহ সহ আমাদের প্রত্যেক প্রকারের গুনাহ থেকে আমরা তওবা করি, তুমি আমাদের তওবা কবুল করে নাও।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আয় আল্লাহ তাআলা, আমরা আমাদের সমস্ত গুনাহ থেকে তোমার কাছে তওবা করি গো মাওলা, দয়া করে আমাদের তওবাগুলি কবুল করে নাও, আমাদের গুনাহ থেকে বিরত থাকার মতো তুমি তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, এখানে তোমার যদি কোনো মকবুল বান্দা থেকে থাকে গো মাওলা, দয়া করে তার দোয়ার উসিলায় তার দোয়ার সাথে তুমি আমাদের দোয়াগুলিও কবুল করিয়া নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের সবচাইতে বড় ওসিলা যেটা, সেইটা হলো তুমি রহমান, আমরা তোমার গোলাম। তোমার রহমান নামের বহিঃপ্রকাশ ঘটাও, আমাদের প্রতি তুমি রহম করো গো মাওলা, আমাদের উপর আযাবকে তুমি ফিরিয়ে দাও গো মাওলা, আমাদের উপর কোনো আযাব নাযিল করে দিও না গো মাওলা। তোমার হাবিবের দোয়ার উসিলায় তুমি আমাদের উপর থেকে আযাব হটিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, বৃষ্টি যদি আমাদের জন্য নিয়ামত স্বরূপ হয়, তুমি আমাদের জন্য তাই দান করো গো মাওলা। রোদ যদি আমাদের জন্য নিয়ামত স্বরূপ হয়, তুমি আমাদের জন্য সেইটাও দান করো গো মাওলা। রোদ বৃষ্টি উভয়টাই তুমি আমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করো, আমাদের জন্য কোনোটাই আযাবের কারণ বানায়া দিও না। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।